কানাডার রাজধানী Toronto র danforth ও তাইরাপথের কাছে বাংলাদেশি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে ছুরিকাহত হয়েছেন তিনজন। আহত অবস্থায় তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। অন্য দুজনের অবস্থাও গুরুতর, তবে আশঙ্কাজনক নয়। Toronto পুলিশ এ ঘটনায় সন্দেহভাজন একজনকে গ্রেফতার করেছে। কানাডা সময় সোমবার রাত 8টা 43 মিনিটের সময় এ ঘটনাটি ঘটে। পুলিশ এ ঘটনায় কারো নাম, ঠিকানা এবং বয়স প্রকাশ করেনি। একটি সূত্র জানিয়েছে, তারা সকলেই বাংলাদেশি। এই এলাকায় কয়েক হাজার বাংলাদেশি বসবাস করেন। Toronto শহরের বাঙালিপাড়াও বলা হয় এই এলাকাকে। এ ঘটনায় পুরো বাঙালিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেকেই ঘর থেকে বের হচ্ছেন না।
Stop! Get back! Stay over there! Let's go! We only need people who've been here. Say again? Okay, I understand.
বাঙালিদের সতর্ক থাকার জন্য অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন। এ ঘটনায় জড়িতরা পুরাতন কানাডিয়ান না নতুন বাংলাদেশি যারা গেছেন, সেটি পুরোপুরিভাবে নিশ্চিত হওয়া যায়নি। নিউজ অ্যান্ড ভিউজের হাতে থাকা একটি ভিডিওতে শোনা গেছে, এরা নিউ কামার, মানে যারা নতুন কানাডায় গেছে তাদেরকে মিন করা হয়েছে।